এ বাংলাদেশের আজকে যে সরকার তাদের উপরে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হোক প্রচন্ড চাপ সৃষ্টি করা তাদের উপরে এটা একটা ভিন্ন চক্রান্ত চলছে ভারতবর্ষের বিরুদ্ধে এবং সেই ভিন্ন চক্রান্তে বাংলাদেশের মৌলবাদ পাকিস্তান এবং চীন সঙ্গে আছে এটা দেখতে হয়তো এইটুকু জায়গা একটা চিন্ময় কৃষ্ণদাস ওগুলো কি ছিল ওগুলো সিম্বল সিম্বলই এই বাংলাদেশ ভারতবর্ষের জন্য বড় বিপদের কারণ অনেক আগে বলেছি আজ বলছি আমরা পার্লামেন্টে কতবার বলেছি ভারতবর্ষের জন্য এই বাংলাদেশ আগামী দিনে ভয়ঙ্কর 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 বিপদের কারণ হয়ে দাঁড়াবে রাজ্যের সরকার রাজনীতি না করে মিলেমিশে ভাবুন মানুষ না থাকলে রাজনীতি থাকবে না সমাজ না থাকলে রাজনীতি থাকবে না আগামী দিনে ওরা চাইবে এক্সটেন্ডেড বাংলাদেশ একটা জার্মানির শব্দ আছে লেভেন শ্রাম অর্থাৎ বাংলাদেশের ভূগোল বাড়াতে চাইবে চাইছে ভূগোল বাড়াতে চাইছে ভূগোলের এলাকা বাড়াতে চাইছে আগামী দিনে বাংলাদেশের এই কাজটা করবে তাদের ভূগোল বাড়াতে চাইবে তাতে মুর্শিদাবাদকে দাবি করবে তারা মালদাকে দাবি করবে মিলে নেবে এগুলো আমার কথা এটা হচ্ছে লেভেন স্রাব এটা জার্মানির টার্ম আছে অর্থাৎ তুমি তোমার ভৌগোলিক আকার আয়তন বাড়াও আগামী দিনে এরকম বলতে পারে যে মুর্শিদাবাদের সত্তর শতাংশ মুসলমান আওয়াজ উঠাচ্ছে অথবা এটা এক্সটেন্ডেড বাংলাদেশ কারণ যখন স্বাধীন হয়েছিল ভারত পাকিস্তান দুদিন পর মুর্শিদাবাদ স্বাধীন হয়েছিল মালদা দিনাজপুর ডিম্যান্ড করবে বাংলাদেশ আগামী দিনে এটা হচ্ছে এক্সটেন্ডেড বাংলাদেশ অতিরিক্ত অংশ বাংলাদেশের এই ডিম্যান্ড আসবেই আসবে যেমন আজকে নর্থ ইস্টে ডিম্যান্ড করছে ঠিক একইভাবে বাংলাদেশ এটা অন্য যুক্তিতে ডিম্যান্ড করবে এবং আগামী দিনে এই সমস্ত জেলাতে বাংলাদেশের তরফ থেকে মৌলবাদীদের প্রভাব প্রতিপত্তি বাড়বে মিলে নেবেন আমার কথা অবশ্যই বাড়বে বাড়তেই হবে ভারত সরকার পশ্চিমবঙ্গ সরকার অনেক হয়েছে আর ঠুনকো রাজনীতি করেন না ঠুনকো রাজনীতি করলে পশ্চিমবঙ্গ শেষ হয়ে যাবে দেশ শেষ হয়ে যাবে বি সিরিয়াস আমি আবার বলছি এগুলো ছোট ছোট লক্ষণ এই ক্যান্সারের ছোট ছোট লক্ষণ এই লক্ষণগুলোকে যদি অবজ্ঞা করি গোটা দেহ ক্যান্সারাস হয়ে যাবে আমরা এখানে হিন্দু মুসলমান মিলে মিশে যাতে বেঁচে থাকতে পারি চলতে পারি ও এক হয়ে থাকতে পারি তার জন্য প্রয়াস শুরু করা হোক এখন থেকে না তো ঘোর বিপদ Bangla Today Now